কতদিন যাবত আছে এটা মানুষ একটু জানা একটু দরকার। আপনারা কি মেলা আরো কিছু সময় বাড়াবেন নাকি এই সামনে এক তারিখ পর্যন্ত স্থগিত?
আনসার বাহিনী কাজ করে, আমাদের সাংবাদিক নিজস্ব ভলেন্টিয়াররা কাজ করতেছে।
পুলিশ প্রশাসন রয়েছে, আমরা সাংবাদিকরা রয়েছি।
মেলা কি তিরিশ তারিখেই শেষ নাকি সামনে আরো কিছু সময় বাড়ানো হবে, দর্শক কিন্তু জানতে চাচ্ছে। আপনি যে মেলায় আসতেছেন তার নিরাপত্তা কতটুকু, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ব্লগটি। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের মনে সন্দেহ দূর করার জন্যই আজকের ব্লগটি। আপনাদের অনেকের হয়তো এই মেলায় কাজের কারণে আসতেই পারেননি, মেলাটা কি এই মাসেই শেষ হয়ে যাবে, আপনার কতটুকু নিরাপত্তা, এই মেলায় কি কি আছে, মেলা দেখার কমিটি আর সাংবাদিকরা সবাই এখানে সাক্ষাৎকার দিয়েছে। আর এই ব্লগটি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই ব্লগের পর আর কি সামনের ব্লগে থাকবে এই মেলার খাবারের আইটেমগুলো কিরকম,
কতটুকু নিরাপত্তা আছে, আপনারা আপনারা প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের কি কি দায়িত্ব এখানে, আর মেলা কতদিন আছে বা এই মাসে শেষ কিনা আপনারা সম্পূর্ণ একটু বিস্তারিত বললে মানে মানুষের একটু জানতে মানে ইচ্ছুক যে মেলাটা কতদিন পর্যন্ত থাকবে, এক মাস ব্যাপী না আরো দুই মাস ব্যাপী?
আসলে আপনি যে প্রশ্নটা করেছেন যে আমাদের সিকিউরিটি ব্যবস্থা কি, আপনি দেখে থাকবেন যে আমাদের এখানে কিন্তু একটা টিম পুলিশ সারাদিন কাজ করে, আনসার বাহিনী কাজ করে, আমাদের সাংবাদিক নিজস্ব ভলেন্টিয়াররা কাজ করতেছে, পাশাপাশি আমাদের সমস্ত সাংবাদিকরা কিন্তু এই মেলায় পরিশ্রম কাজ করতেছে। আমি একটা জানিয়ে রাখতে চাই যে আপনি যেটা বলেছেন যে আমাদের মেলা বাড়বে কিনা, আসলে এটা এখন এই মুহূর্তে বলা সম্ভব না। এটা আসলে দর্শকদের চাহিদা অনুযায়ী নির্ভর করবে। আর সিকিউরিটির ব্যাপারে বলি, আমাদের চারিপাশে কিন্তু প্রায় একশোর উপর সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরা দিয়ে কিন্তু আমরা মেলার চারপাশ বেষ্টনী করে রেখেছি। এখানে কোনো ধরনের অপরাধ ঘটনা হয়নি এখন পর্যন্ত, সামনে হবে না। শুধু তাই নয়, আমাদের এই মেলায় কিন্তু কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ, বিশেষ করে নাচ গান, তারপরে জুয়া, লটারি, এসব কিছু নাই। মানে এক কথায় প্রত্যেকে তার পরিবার নিয়ে, মা বোনদেরকে নিয়ে এখানে আসতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এই মেলায় মানে কোনো ঝামেলা, জোর ঝামেলা এরকম কিছু হচ্ছে কি, বা সবাই দর্শক কিরকম আনন্দ পাচ্ছে একটু আপনি বলেন।
আমাদের এই মেলা শান্তিপূর্ণভাবে চলছে এবং আমাদের এই মেলায় সামাজিক ভাবেই চলছে। আমাদের মেলায় কোনো প্রকারের জুয়া বা লটারি কোনো কিছু নেই। এখানে যারা দর্শকরা আসছে তাদেরকে আমরা সুন্দরভাবে পর্যবেক্ষণে রাখছি, যাতে করে কোনো দর্শক কোনো বিপদে না পড়ে এবং যেগুলো রাইড আছে রাইডগুলো যে সমস্ত দর্শক উঠতেছে তাদের দিকে আমরা খেয়াল রাখতেছি। আমাদের মেলাটা সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এখানে ত্রিস্তরের নিরাপত্তা রয়েছে।
কতদিন যাবত আছে এটা মানুষ একটু জানা একটু দরকার। আপনারা কি মেলা আরো কিছু সময় বাড়াবেন নাকি এই সামনে এক তারিখ পর্যন্ত স্থগিত?
মূলত এক মাস ব্যাপী, এ মাসের ত্রিশ তারিখ পর্যন্ত আমাদের মেলাটা চলবে। তারপরে দু একদিন বাড়তি চলবে কিনা সেটা আমার এই মুহূর্তে জানা নেই।
তো ধন্যবাদ আপনাকে।
মেলায় কতটুকু সিকিউরিটি ব্যবস্থা দেওয়া হয়েছে সম্পূর্ণ কিন্তু আপনারা জানতে পারলেন। আর মেলা কতদিন ব্যাপী চলবে সে সম্পর্কেও এখানে কিন্তু একটু হলেও আপনাদের ধারণা দিয়ে দিয়েছে। তো যাই হোক, সামনের ব্লগে থাকতেছে এই মেলায় কি কি খাবার পাওয়া যায় আর এই খাবারগুলোর টেস্ট কিরকম সেই বিষয়ে কালকে আপনাদের রিভিউ দিব। আর হ্যাঁ, আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।